ছুটির দিনে একটু বাসা থেকে বেরিয়েছিলাম, তো বর্ষার সময় পুরো রাস্তাটাই কাদা, দেখতে পাচ্ছেন যে পুরো রাস্তাটাই কাদা, এর মধ্যে লাল মাটি এবং প্রচুর পরিমাণ পিছলা, হেঁটে যাওয়াটাই মুশকিল। তো বর্ষার সময় আসলে কিছু কিছু করার নাই। তো সামনে একটা বাঁশের ব্রিজ, ও তো অনেক দিন আগে এরকম বাঁশের ব্রিজে উঠেছিলাম আমাদের এলাকায়, তবে এত বড় না, এটা একটু বড়।
জুতা থেকে গেলাম, এনে জুতা পাবো।
জুতা রাইখাই গেছিলেন না? সামনে দেখতে পাচ্ছেন যে বিশাল একটা বাঁশের ব্রিজ রয়েছে, কিন্তু এই বাঁশের ব্রিজ কিন্তু সচরাচর দেখা যায় না, একমাত্র বর্ষাকালীন গ্রাম অঞ্চলে দেখা যায়। তো সবাই এই বাঁশের ব্রিজের উপর দিয়ে যাওয়া আসা করে। আপনারা এই যে এই এলাকাটা বিশাল বড় একটা গ্রাম, তো আমি আপনাদেরকে এলাকাটা একটু দেখাচ্ছি।
পাইবে।
এই হচ্ছে সেই বাঁশের ব্রিজ। অনেক দিন পর বাঁশের ব্রিজের উপরে উঠলাম। তো এই বাঁশের ব্রিজটাকে আপনাদের এলাকায় কী নামে চিনেন একটু জানাবেন। একটু ভয় ভয়ই লাগতেছে, যদি পড়ে যাই তাহলে অবস্থা খারাপ হয়ে যাবে। এরকম বাঁশের ব্রিজে কিন্তু অনেক দিন পর ওঠা আজকে। এই কুত্তাও দেখি বাঁশের ব্রিজের উপর দিয়ে জায়গা, কুত্তা প্যান পরে নাই। অনেক কাদা, অনেক। কোন দিক দিয়ে যাবো মানে রাস্তায় খুঁজে পাওয়া মুশকিল। একজন দাঁড়ায় দাঁড়ায় ভাবতেছে কোন দিক দিয়ে আসবে, রাস্তাই নাই আসার, চারিদিকে খালি কাদা আর কাদা। এই যে ওনার লুঙ্গি একবার বিপদসীমার উপরে উঠে যাচ্ছে। কি অবস্থা, কাদা এত।
কোন দিক দিয়ে যাই, অনেক পিছলা একেবারে। তাই বাঁশের ব্রিজটা আর একবার দেখায় নেই। এটা অনেক বড় বাঁশের বাঁশের ব্রিজ। এই ব্রিজটা আসলে অনেকটা লম্বা, অনেক লম্বা একটা বাঁশের ব্রিজ। এদিক দিয়ে অনর্গল লোকজন যাতায়াত করে। তো রাস্তা অবস্থা খুব একটা ভালো না, তো বর্ষাকালীন রাস্তা আসলে কিছু করার নাই, এরকম কাদা হবেই। কি অবস্থায় দেখেন, পা কই নেমে গেছে, এখান থেকে পিছলায় পড়ে গেছে। হায় হায়, অল্পের জন্য বেঁচে গেলাম। তো ওই যে সেই বাঁশের ব্রিজ আপনারা দেখতে পাচ্ছেন, এই বাঁশের ব্রিজটা দেখানোর জন্যই আসলে আসলাম। তো বহুদিন পর এই বাঁশের ব্রিজে উঠলাম এরকম। আর আই এসেই তো দেখতেছেন যে রাস্তায় কি পরিমাণে কাদা, হ্যাঁ কিভাবে যাব, মানে দাঁড়ায় দাঁড়ায় ভাবতেছি যে কোন দিক দিয়ে যাব।